আসসালামু আলাইকুম, আমি Dr. Nazmul। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বিড়ালের যদি পেট খারাপ হয় তাহলে আপনারা ঠিক কিভাবে এই বিষয়টাকে সামাল দিবেন বা আপনাদের এখানে করণীয় কি। প্রথমে আমাদেরকে এখানে বিড়ালের পেট খারাপ হওয়ার কারণটা খুঁজে বের করতে হবে, কারণ কারণ যতক্ষণ আপনি খুঁজে বের না করতে পারতেছেন, ওই কারণটা সরাইতে না পারতেছেন, ততক্ষণ পর্যন্ত বিড়ালের পেট খারাপ ভালো হবে না। এখন কথা হচ্ছে এখানে আবার কারণ কি হতে পারে পেট খারাপের। পেট খারাপের বেসিক্যালি দুইটা কারণ হয়। একটা হচ্ছে আপনার জন্য কোনো সমস্যা তৈরি হয়েছে সেটা, আরেকটা হচ্ছে ইনফেকশাস কোনো কারণে সমস্যা তৈরি হয়েছে সেটা। এখন কথা হচ্ছে আমার জন্য আবার কি সমস্যা তৈরি হতে পারে? আপনার জন্য অনেকগুলো সমস্যা তৈরি হতে পারে। আপনি ধরেন যে বিড়ালের একটা বাচ্চা, ও খাবে কি, ও মিল্ক রিপ্লেসার খাবে, ওর মা যদি না থাকে ও তাইলে বাহির থেকে ওদের জন্য ডেডিকেটেড যে দুধটা কিনে আনা হয় সেটা খাওয়াবেন। তা আপনি খাওয়াইতেছেন কি ওকে গরুর দুধ বা ডানোর দুধ, সবচেয়ে বেশি খাওয়াই এই ডানোর দুধটা। তো এই ডানোর দুধ খাওয়ালে তখন দেখা যায় কি আলটিমেটলি ওর পেটে গ্যাস ফর্ম করে যায়। এইটা হচ্ছে একটা কারণ। আপনি ওই বিড়ালের ছোট বাচ্চাকে দিলেন কি ওই মাছ বা মাংস জাতীয় খাবার দিলেন, ওর তো এখনো ডাইজেস্টিভ সিস্টেম ভালো মতো তৈরি হয়নি, তাহলে ওই কিভাবে এই ডাইজেস্টিভ সিস্টেমের দিয়ে এই মাছ বা মাংসটা হজম করবে? তখন দেখা যায় যে ওর গ্যাসের সমস্যা তৈরি হয়। বিড়ালকে অনবরত ক্যাট ফুড খাওয়া যাচ্ছেন, এখন এই বারবার এক খাবার খাইতে খাইতে ওর তখন দেখা যায় পেটে গ্যাস ফর্ম করে যায় ওই ক্যাট ফুডের ওইখান থেকে। তারপরে হচ্ছে কি বিড়ালকে ঠিকঠাক মতো আপনি কৃমিনাশক ওষুধ করান নাই, তাহলে ওর পেটের মধ্যে প্রচুর পরিমাণে কৃমি জমা হয়েছে, খাবার ঠিকঠাক মতো হজম হয় না। আপনি খাবার দেন ঠিকই, কিন্তু ঠিকঠাক মতো খাবার আর হজম হচ্ছে না, তখনও বিড়ালের পেটে কিন্তু আলটিমেটলি এই পেট খারাপের সমস্যাটা ডেভেলপ করে। তো এরকম বিভিন্ন কারণে আলটিমেটলি কিন্তু সমস্যা ডেভেলপ করতে পারে। এগুলো বললাম যে আপনার জন্য যে সমস্যাগুলো তৈরি হয়। আর দ্বিতীয় যে পয়েন্টটা বললাম যে ইনফেকশাস কারণে তৈরি হতে পারে। ইনফেকশাস কারণ কি? ওই যে ধরেন যে বিড়াল ভাইরাল ডিজিজে আক্রান্ত হয়েছে, ক্যাট ফ্লু দ্বারা আক্রান্ত হয়েছে, অথবা বিড়ালের পেটের ভিতরে সালমোনেলা বা এই জাতীয় কোনো একটা ব্যাকটেরিয়া ইনফেকশন ঘটিয়ে ফেলছে, তখন সাধারণত ওর পেটে এরকম সমস্যা তৈরি হয়। বিড়ালকে পচা বাসি খাবার দিলে দেখা যায় যে সালমোনেলার যে ইনফেকশনগুলো আছে সেগুলো সাধারণত তৈরি হয়। এই জন্য আপনাকে প্রথমে একটা আসল কারণটা খুঁজে বের করতে হবে যে কেন বিড়ালটার আসলে পেটটা খারাপ হইছে, এটা কি আমার কারণে হইলো নাকি ইনফেকশাস কোনো কারণে হইলো। আপনার কারণে হইলে ওর পেট খারাপ হওয়ার জন্য তো একে ওষুধ ব্যবহার করতেই হবে। নর্মাল গ্যাসের ওষুধগুলো আমরা সাধারণত ব্যবহার করব, আর সাথে আপনাকেও আপনার ওই কারণটাকে সরাই ফেলতে হবে, তা না হলে কিন্তু ভালো হবে না। আর পেট খারাপটা যদি ইনফেকশাস কোনো কারণে হয় তাহলে প্রথম দিক থেকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে, তারপরে হচ্ছে ওকে ওরাল স্যালাইন দিতে হবে, এমনকি ডিএনএস পর্যন্ত এখানে লাগতে পারে যদি খুব বেশি পরিমাণে সিভিয়ার লেভেলে পেট খারাপ হয় বা হচ্ছে পাতলা পায়খানা যদি খুব বেশি পরিমাণে থাকে সেটা। আপনি বাসায় এক্ষেত্রে ওর যদি বমি বা এ জাতীয় কোনো কিছু করার সমস্যা না থাকে, ওর যদি খাবারের কিছুটা পরিমাণে রুচি থাকে, তাহলে চাইলে কাঁচা কলা সিদ্ধ খাওয়াইতে পারেন। তারপর হচ্ছে চিকেন স্টক বা চিকেন সিদ্ধ আলটিমেটলি ওকে অল্প অল্প পরিমাণে দিতে পারেন। এক্ষেত্রে সাধারণত পেট খারাপ হলে মাছটা দিতে একদম বন্ধ রাখতে পারে, কারণ মাছ দিতে গেলে সমস্যা হয়, মাছ পেট নরম করে ফেলে আরো। এই জন্য মাছটা বন্ধ রেখে বাদ বাকি আনুষঙ্গিক অন্যান্য খাবারগুলো দিতে পারেন। আর এক্ষেত্রে কিন্তু সাথে একটা গ্যাসের ওষুধ চালাইতে হবে বা পেট ঠিক হবার জন্য একটা ওষুধ চালাইতে হবে। তো বাসায় বসে না থেকে একজন ভেটের সাথে কনসাল্ট করবেন। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথেও কনসাল্ট করতে পারেন। খুব স্বল্প খরচে আমি চেষ্টা করবো আপনাদের বিড়ালটার একটা বেশ ভালো ট্রিটমেন্ট দেওয়ার। ধন্যবাদ সবাইকে।